Hello guys, welcome back to our channel Bindass family. Bindass ফ্যামিলির আরও একটি নতুন ব্লগ তোমাদের সকলকে দেখার জন্য অনেক অনুরোধ রইল। তো আজ সন্ধ্যাবেলা রান্না করছিলাম, তখনই দাদার ফোন এলো, বললো চল বিরিয়ানি খেয়ে আসি। তো রাহুলেরও ওখানে অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছা, তাই আমরা চলে গেলাম ওখানে আর দেরি না করে। তারপর তাড়াতাড়ি রেডি হয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। দাদারা আমাদের থেকে আরেকটু আগে এগিয়েছিল, আমরা ওখানে গিয়ে ওদেরকে জয়েন করলাম। তো ওইখানে রাস্তায় যাওয়ার সময় আমরা অনেকটাই জ্যামের মুখে পড়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে ওয়েট করতে হয়েছিল। তারপর ফাইনালি জ্যাম কাটিয়ে আমরা গিয়েছিলাম। এখানে একটা জুডিও দেখতে পেয়েছিলাম, আমরা ভেবেছিলাম আসার সময় ঢুকবো, কিন্তু আমরা ওখানে আসার সময় আর ওটা খোলা পাইনি। তারপর আমরা ওখান থেকে সোজা চলে এলাম আমাদের গন্তব্য, যেখানে আমাদের আসার কথা ছিল। আমরা এসেছি আজকে, কোথায় এসেছি বলবো না, সেটা আমি একদম সামনে নিয়ে গিয়ে দেখাবো আমরা আজকে এসেছি কোথায় বিরিয়ানি খাওয়ার জন্য। আমরা আজকে এসেছি হচ্ছে, দেখতেই পাচ্ছ সামনে বড় বড় করে লেখা আছে ডি বাপি। হ্যাঁ, আমরা আজকে এলাম ডি বাপি বিরিয়ানি খেতে। সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল এটা। রাহুলের এখানে অনেক দিন থেকেই আসার ইচ্ছে ছিল, সেরকম কাউকে পাচ্ছিলাম না যাদের সাথে আসবো। তারপর দাদা বললো, তাই আমরা দেরি না করলে চলে এলাম এখানে বিরিয়ানি খাওয়ার জন্য। তারপর এখানে সামনেই আমরা গাড়িটা রেখে একদম ভিতরে চলে গেলাম।
পিকু, পিকু, আবার গাড়িতে চাপলে এখন ঘুম পায়। ঘুম পেয়েছে?
ভিতরে প্রবেশ করে নাম লেখানোর সিস্টেম ছিল। আমরা প্রথমে গিয়ে আমাদের নামটা লিখিয়ে দিলাম। অনেকক্ষণ অপেক্ষা হয়েছিল আমাদেরকে। আমরা এখানে যখন পৌঁছেছিলাম
তখন সময় ছিল নটা তেত্রিশ।
তারপর আমরা আমাদের খাবার এখানে অর্ডার করে দিই। তারপর আমাদের খাবারের জন্য একটু অপেক্ষা করতে হয়েছিল, অনেকক্ষণই মোটামুটি অপেক্ষা করতে হয়েছিল আমাদেরকে খাবার টেবিলে বসেও। ভেতরের ভিউটা খুব ভালো ছিল, ডেকোরেশন খুব সুন্দর ছিল। এখানে এদের চেয়ারগুলো বেশ কমফোর্টেবল ছিল এবং চারিদিক ভালো মতন ক্লিন ছিল সব কিছু। তারপর আমাদের এখানে বিরিয়ানি চলে আসে, যা আমরা অর্ডার করেছিলাম। আমরা অর্ডার করেছিলাম এখানে মাটন বিরিয়ানি। টেস্ট ছিল খুবই ভালো। এখানে মাটন বিরিয়ানি অনেক গরম থাকার কারণে আর অনেক পরিমাণ সেদ্ধ হয়ে গেছিলো, তাই হাড়টা উঠে চলে এলো। আর মা অনেক গরম থাকার কারণে আমি এটা খুলে ঠিক দেখাতে পারছিলাম না। টেস্ট খুব ভালো ছিল এর। এমনি লোকাল বিরিয়ানি অনেক তেল চিপচিপে একটা ভাব থাকে, এর মধ্যে ওরকম কিছুই ছিল না, কোনো অয়েলি ভাবই ছিল না।
কেমন লাগলো? কেমন?
সুন্দর সুন্দর।
হ্যাঁ।
মোটামুটি মোটামুটি যা দেখছি এখানে দাদা বৌদিকে টেক্কা দেবে।
তুমি ভালো লেগেছে বৌদি তোমার? ওই তুই বল। এই দেখ, আমারও ভাই খুব ভালো লেগেছে। খাওয়া শেষ।
দাদা এখানে বিরিয়ানির সাথে চিকেন চাপ অর্ডার করেছিল। ওরা বললো চিকেন চাপ হবে না, তাই মাটনের একটা অন্য রেসিপি আছে নিয়ে আসি। দাদা বললো হ্যাঁ। তারপর ওরা একটা মাটনের মেটে দেয়, যেটার টেস্ট একদমই বেকার ছিল, অতটা ভালো লাগেনি। দুশো টাকা দাম নিয়েছিল আর কোয়ান্টিটি অনেক কম ছিল, টেস্টও অনেক ভালো ছিল না। তো এটা আমাদের একটু লস হয়ে গিয়েছিল, একদমই খেতে ভালো লাগছিল না, শুধু টাকা দিয়ে কিনেছি তাই খাচ্ছিলাম। তারপর আমরা এখানে একটা ফ্রেশ লেমন সোডা অর্ডার করেছিলাম, এটার টেস্ট ছিল অসাধারণ। খুব কমই বিল ছিল, আমরা চারজনে যেহেতু খেয়েছি তার মোটামুটি কমই বিল ছিল, খুব একটা বেশি বিল ছিল না। এখানে আমরা মেনু কার্ডটা একটু দেখিয়ে দিলাম, তোমরা যদি আসো এখানে তো দেখে নিতে পারবে এখানে কোনটার কীরকম দাম আছে। মাটনের লিভার টিভার যেসব আইটেমগুলি এখানে দেওয়া আছে ওগুলো একদমই নিতে যাবেন না, একদম বাজে জিনিস ওগুলো, অতটা টেস্ট হয় না। আমরা এখানে মেটেটা নিয়েছিলাম, ওরকম তারাই ছিল, ওগুলো ওরকমই হবে, খুব একটা ভালো লাগবে না। তারপর আমরা বাড়ি চলে আসি। আমরা বাড়ি চলে এসেছিলাম প্রায় এগারোটার কাছাকাছি, অনেক তাড়াতাড়ি আমরা ওখান থেকে ঘুরে চলে এসেছিলাম, ঠিকঠাক টাইমে চলে এসেছিলাম, কেন কি তারপরেই হঠাৎ অনেক জোর বৃষ্টি নামতো। একটা বাচ্চাকে নিয়ে আমাদের তারপর রাস্তায় যদি আমরা আটকে যেতাম অনেকটাই প্রবলেম হয়ে যেত। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে like, comment, share and subscribe. Thank you.